Hello friends, good morning, welcome back to my channel. কিন্তু দেখো আজকে সকালে যে কালকে কথা দিয়েছিলাম, কথা অনুযায়ী কাজ হয়নি। ভেবেছিলাম সকাল সকাল রান্না বান্না করে নেবো, কিন্তু সেটা হলো না। জানো কি দুর্দশা বলো দেখি আমার, কি যে কপালে ছিল ভগবান জানি এরকম কেন কপাল হচ্ছে। রান্না করছি, ফুলকপি ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, ভাত বসিয়েছি জানো, দেখি গ্যাস শেষ। এখন গ্যাসের সিলিন্ডার লাগানো হবে কখন, তারপরে রান্না হবে। আমি তো লাগাতে পারি না, মহারাজা ঘুমাচ্ছেন, উঠবেন তারপরে গ্যাসের সিলিন্ডার লাগাবো। এই যে ফুলকপি অর্ধেক ভাজা হয়ে গেছে, ব্যাক ক্যামেরায় দেখাই দাঁড়াও। ফুলকপি অর্ধেক ভাজা হয়ে গেছে, ভাতের জল বসানো হয়ে গেছিলো, আলু ভাজা রেডি, গ্যাস শেষ। দেখো এই যে গ্যাস শেষ। বুঝতে পারছিলাম গ্যাসটা শেষ হবে, কিন্তু আজকেই যে শেষ হবে, আজকেই তাড়াতাড়ি ছিল আমার, আজ মানে তাড়াতাড়ি করার ছিল, আজকেই শেষ হয়ে গেল। বলে না কপাল কপাল, কপালের নাম গোপাল, কী করবো বলো, খণ্ডাতে পারবো না। এখন কখন গ্যাস লাগাবে, আর আমার তাড়াতাড়ি রান্না হলো না, কিছুই হলো না, না টিফিন না রান্না। আজকে আমি কত সকাল সকাল বসিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম রান্না হয়ে যাবে, তখন ডাকতে হবে দেখি, ডেকে তুলতে হবে মহারাজাকে, তারপর যদি লাগিয়ে দেয় সিলিন্ডারটা। আমি এই সিলিন্ডারটা বাইরে বের করে দিয়েছি খালিটা, যাতে সুবিধা হয়। দেখা যাক কী হয় বলো। চলবে, মানে এই কপালটা আর ভালো না আমার, যা ভাবি তা হয় না।
আমার বিখ্যাত চচ্চড়ি, যার জন্য সবজিগুলো ভেজে নিয়েছি। এখানে কুমড়ো ফুল সরি ফুলকপি, বেগুন, আলু আগা মানে আগে একটু ভালো করে ভেজে নিয়েছি, তারপরে সব সবজিগুলো মোটামুটি দিয়ে রেখেছি। দিয়ে হয়ে গেলে এখন এগুলো পরে একটু পরে দেবো। আর এই যে ভাত ফুটছে টকবক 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 করে, বুঝেছ? আর এই যে বাদ বাকি সবজিগুলো কালো মানে সরি না কালো জিরে না, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে বাকি সবজিগুলো দিয়ে দিয়েছি। আর ওই সবজিগুলো ভাজা সবজিগুলো একটু পরে অ্যাড করবো, ঠিক আছে? আমার বিশ্ববিখ্যাত চচ্চড়ি একটু পরে রেডি হয়ে যাবে খাওয়ার জন্যে, সবাই চলে আসবে কিন্তু। যাক, অনেকদিন পরে কপালটা আবার ভালো হলো। কতদিন পচা পান্তা পচা তরকারি খেয়ে খেয়ে দিন কাটাচ্ছিলাম জানো তো। আজকে একটু ভালো জিনিস পেয়েছি, আজকে গোলা রুটি আর ওই স্পেশাল চচ্চড়ি। বাবা কি ভালো খেতে, কি বলবো। ঠিক আছে চলো আরাম করে টিফিনটা খেয়ে নিই। চলো ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
দেখো রেগুলার রুটিন আমার কাঁচা নিয়ে আমি বসে পড়েছি। আমার কাঁচা থাকে তিনটে টাইম, ঠিক আছে? সকালে একবার হয়ে যায়, যেটা রাত্রে সবাই পরে, মানে রাত্রে বিকেলে যেটা পরে, যেটা রাত্রে ছেড়ে শোয়, তার আগে যেগুলো ও পরে যায় বেরোয়, সেগুলো একবার কাঁচা থাকে সকালবেলা। তারপরে হচ্ছে আবার বারোটার সময় মেয়ে স্নান করে, ওর বাবা যেগুলো ছেড়ে বেরোয় সেই জামা কাপড়গুলো আমি রান্না করি যেটা পরে, সেটা হচ্ছে বারোটার সময় একবার কাচা হয়। আর একবার হচ্ছে বিকেলবেলা ওর বাবা বাইরে থেকে আসে সেগুলো পরে, মেয়ে সারাদিন থাকে যেগুলো পরে দুপুরে শোয়ার আগে, ঠিক আছে। আর আমি যেটা বিকেলে কাজ বাজ করার পর নাইটিটা ছাড়ি, সেটা মানে আরও যেগুলো থাকে এক্সেস জামা কাপড় সেগুলো বিকেলে, মানে আমার তিনটে টাইম কাচা থাকে, ঠিক আছে। কাচতে কাচতে জীবনটাই বেরিয়ে গেল গো, কিন্তু কাচা আর শেষ হবে না। আমি তাই মাঝে মাঝে বলি মৃত্যুর আগের সময় পর্যন্ত মনে হয় কাচতে কাচতে মারা যাবো গো, বুঝেছো? চলো এইভাবে কাচতে কাচতেই জীবন চলে যাচ্ছে, আর কী বলবো।
কিছু না, কিছু করেনি, কর তুই, তুই কিছু করলে আমাকে কিছু করেনি।
কিন্তু কী করবো বলো, কাচতে তো হবে। জানি না, মনে হয় একটু বেশিই কাচা পড়ে, অনেকে মনে হয় এত এত কাচে না, কিন্তু আমার কী বলবো কাচতেই হয়। যাই হোক ঠিক আছে চলো। আর এটা আমার শখের বাথরুম, এখানে বসে বসেই আমি কাচি, ঠিক আছে। নিচে বসতে না পা ব্যথা করে, যার জন্য এই টুলটা নিয়ে বসেছি। বারোটার সময় বেশিক্ষণ জল থাকে না, আধ ঘন্টা জল থাকে, তার মধ্যে আমি এই কাচাকুচি সারবো, ঘর বারান্দা মুছবো, পরিষ্কার করবো, অনেক কিছু কাজ থাকে গো। তারপরে আমি স্নানের জল তুলবো, যেহেতু ড্রামের জলটা এখন মানে ঠান্ডা হয়ে যায় গরমের সময়, সরি মানে শীতকালে, সেই জন্য জল তুলে ফ্রেশ জল যে আসে সেই জল তুলে স্নান করা, ঠিক আছে। চলো টাটা।